এই মন্দিরের সাথে আরও রয়েছে এখানে একটি বিশাল মার্কেট। আপনারা যদি এই মার্কেটে প্রবেশ করেন, আপনারা দেখতে পাবেন প্রত্যেকটি দোকান কত সুন্দরভাবে সাজানো। আমার ব্যক্তিগতভাবে এই জায়গাটা খুব ভালো লেগেছে। আপনারা চাইলে এখান থেকে বার্মিজ আচার, বার্মিজ যে কোনো পোশাক কিনতে পারবেন। এবং এখানে আরও রয়েছে আপনার ঘর সাজানোর জন্য নানান শোপিস। আপনি এখান থেকে খুব কম মূল্যে আপনার পছন্দের শোপিস বলেন, আপনার পছন্দের যে কোনো পণ্যটি কিনতে পারবেন খুব সহজেই।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এখানে প্রতিনিয়ত কুয়াকাটার বিভিন্ন দর্শনীয় স্থান সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।